আরে আরে ভাই, এটা কি জিনিস?
ভাই আজব জিনিস নিয়ে আসছি ভাই, সেকেন্ডে সোফা সেকেন্ডে কাঠ।
আজব জিনিস কি এটা ভাই? ওরে ভাই, সেকেন্ডে সোফা সেকেন্ডে খাট।
এই যে সোফা, এই যে আবার সেকেন্ডে কাঠ,
আচ্ছা, ওরে ভাই রে ভাই, জাদুর খাট নাকি এটা?
জাদুর কাঠ, আবার জাদুর বক্স আছে, জাদুর বাক্স আছে, কেতা বালিশ কম্বল সব রেখে দিবে, এই জায়গার ভিতরে রেখে দিবে।
জাদুর বাক্স আছে এইখানের মধ্যে রাখতে পারবে। কি দিয়ে তৈরি করছেন ভাই এটা?
সম্পূর্ণ বডিটা লোহা দিয়ে তৈরি করা হয়েছে,
সম্পূর্ণ লোহার বডি তৈরি করে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
ওকে, কত ইঞ্চির আবার ফোম?
এটা হলো আপনার তিন ইঞ্চি ফর্ম হবে, কালার রাজ্য আছে।
ওকে, কালার কি একটাই আছে? এই একটা কালার, ওয়াও চমৎকার, গোল্ডেন কালার।
এই যে আরেকটা কালার, গোল্ডেন কালার আরো আছে, এদিক দিয়ে আসেন, কালো মামা আছে, এই যে কালো।
আচ্ছা, কালো আছে দেখেন, ওয়াও চমৎকার। ভাই দাম কত?
জি এটা এটা পাঁচ ফিট দিয়ে পনেরো সাত ফিট তিনজনের বাইশ হাজার।
বাইশ হাজার। এইটা কত?
এটাও বাইশ হাজার, এটাও বাইশ হাজার, এটা জাতির কাশও বাইশ হাজার,
এইটাও বাইশ হাজার। এইটা কত? জাতির ক্রাশ পাবেন বাইশ হাজারে।
বাইশ হাজারে।
এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক কিন্তু সোফা কাম বেডের কালেকশন আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এত সুন্দর সুন্দর এই জিনিসগুলো আপনারা অর্ডার করতে পারবেন।